দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি পঞ্চগড় এক নৌসাদমিদ পঞ্চগড় দুই হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম দুই আমরা সিদ্ধান্ত হবে। নিগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আক্তারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো অধ্যাপক এ জেড এম জাই হোসেন নীলফামারি একটা হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফরি চার মোহাম্মদ আব্দুল কফুর সরকার লালমর এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান দার্মিয়ার দুই আমরা হোল্ড করেছি দার্মরিয়ার তিন আসাদুল হাবিব দুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ রংপুর পাঁচ মহম্মদ গোলাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ সোহেল হোসেন কায়কোপাত কুড়িগ্রাম তিন তাজিরুল ইসলাম কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী এরপরে গাইবান্ধা দুই আনিসুজ্জামান খান বাবু গাইবান্ধা তিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবা চার মোহাম্মদ শামীম কেসার গাইবা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাসুর রানা প্রধান জয়পুরা দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মোহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মুশারফ হুসেন বগুড়া পাঁচ মোহাম্মদ খিরাজ বগুড়া ছয় তারেক রহমান বগুড়া সাত বেগম খালগাজিয়া چاپائی نباب گنج چاپائی جا، نبو گنج محمد ایک محمد شاہجہان میاں محمد گوز دو محمد امیر الاسلام چاپائی نباب گوز تین محمد حرون رشید نوگا ایک محمد مسترحمان نوگا دو محمد شمس الجمان خان نوگا تین মোহাম্মদ শেখ মোহাম্মদ ইসলাম করা আছে এক মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাশে চার জি ডি এম ডি জিয়াউর রহমান রাশাহী পাঁচ উদ্যাপক নজরুল ইসলাম রাশাহী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দার দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপারা এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মোহিত পাবনা পাবনা এক আছে দুই এ কে এম সেলিম করা হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিবুল বিশ্বাস মেরপুর এক মাসুদ ওরুন মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন এক رضا احمد کشتیہ دو راگیب روب چودھری کشتیہ تین محمد جاکر حسین سرکار کشتیہ چار سید میزی احمد رومی، چورنگا ایک محمد شریف جوان، چورنگا دو محمود حسن خان জিনাইদা শৈলকুপা এটা হোল্ড করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন হাসান জিনাইদা চার এটা হোল্ড করা হাসান যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল করা আছে বাগেরহাট এক হোল করা বাগেরাহ দুই হোল করা তিন হোল করা এক হোল করা দুই ইসলাম মঞ্জু খুলনা তিন ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল খুলনা পাঁচ মোহাম্মদ আলী আশগর খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব সাতক্ষীরা দুই আব্দুল রৌ সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাদী উপজেলা এ বাপ করবেন এ বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাপ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত হবে বরিশাল চার মোহাম্মদ রাজীব হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সরওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরে সিদ্ধান্ত হবে চালকাঠি দুই সিরাজ হাসান সুলতান ইলেন ভুট্টো পিরোজপুর এক পরে সিদ্ধান্ত হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর জেলা দুঃখিত আহ। তেঙ্গেললা এক, ফকির মাহবুব আলম স্বপন তেঙ্গল দুই আব্দু সাম পিন্টু, তেঙ্গল তিন এসম ও বাইদুুর হক নাসির, তেঙ্গল চার ম্বদুপ আমার মতিন তেঙ্গল পাঁচ পরে ঘোষণা কর হবে। তেঙ্গল ছয়, রবিউল আউয়াল রাবলু। তেঙ্গল সাত আবুল খালাম আজাচ্ছর দিি। টাঙ্গেলাট আমাদের আজুম খান, জামালপুর এক। ایم رشید الجامان مزلاد جام پور دو سلطان محمود بابو جام پور تین محمد مسترحمن بابل جامل پور چار محمد فرید کبیر تردہ شامیم জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন শেরপুর এক সানসিরা শেরপুর দুই মোহাম্মদ ফাইম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মোহাম্মদ সিং এক সৈয়দ ইমরান সালে মোমদ সিং দুই মুতার হোসেন তালুকদার মোহাম্মদ সিং তিন এম ইকবাল হোসেন মোহাম্মদ সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মোহাম্মদ সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোহাম্মদ সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মোহাম্মদ সিং ছয় মোহাম্মদ আখতারুল আলম মোহাম্মদ সিং সাত ডবুর রহমান মোহাম্মদ আট ইয়াসের খান চৌধুরী এটা পরে ঘোষণা করা হবে মোহামসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিশের কায়সার কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিরালী নেত্রকোনা চার মোদ্ফজ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জাহার উদ্দিন কিশোরগঞ্জ তিন ডমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোর ছক মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রিতা মুর্শিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দকার আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা চার তনভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীল্লাহ নবী ঢাকা ছয় শ্রাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এম এ কাইম ঢাকা বারো সাইফুল আলম নিরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দো সঞ্জীদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মাহম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজিল মিলন নরসিংদি এক খায়ুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদি তিন পরে ঘোষণা করা হবে নরসিংদি চার সদাস মোহাম্মদ শেখওয়াত হোসেন নরসিংদি পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরফুদ্দিন বকুল মুসাফিজুর রহমান ভুইয়া দীপু নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে রাজবাড়ী এক আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ী দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শ্যামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মাদারীপুর এক কামাল জামান মাদারীপুর দুই পরে ঘোষণা করা হবে মাদেরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক সুনামগঞ্জ এক হক দুই পরে ঘোষণা করা হবে সোন কায়সার আহমেদ সোনঙ্গ চার পরে ঘোষণা করা হবে সোন পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোস্তাদ চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে করা হবে সিরেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মৌলীবাজার এক নাসির আহমেদ মিঠু মৌলীবাজার দুই শকত হোসেন শকু মৌলীবাজার তিন নাসের রহমান মৌলীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর শখবাদ হাসান জীবন হবিগঞ্জ তিন রাজ মোহাম্মদ জি কে গৌজ হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রহ্মবাড়িয়া এক এম এ হান্নান ব্রহ্মিয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব মাহবুবা চার রহমান মুশফিকা পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ছয় ঘোষণা ঘোষণা করা করা হবে হবে এটা পরে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মজিম হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম এসানুল হক মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক ফ্রেনী এক বেগম খালেদা জিয়া ফ্রেনি দুই জয়নাল আবেদিন ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু ফেনি এরপরে নোয়াখালী এক এ এস মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়নাল আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মোহাম্মদ মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন চৌধুরী পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুমাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আমির খসর চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সর্বার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ১৬ মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান সা চিং প্রো এই ছিল আমাদের দুইশো আটত্রিশটা আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগবদ্ধ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদের গুলো আমরা চেঞ্জ করতে পারি এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা